হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my random cooking and vlog. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আর খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা রাখি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, অবশ্যই আপনারা আপনারা রেসিপিটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলে যাই মূল ভিডিওতে। দেখেন আমি এখানে কিন্তু কই মাছগুলো বুনছি। তো আজকে ভিডিওর ভিডিওটি ছিল কুমড়া দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে আর কই মাছ দিয়ে ভুনবো। তো মিষ্টি কুমড়াগুলো এখানে আমি ভেজে নিয়েছি আর হচ্ছে কই মাছটাও ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পরে এখন আমি সব ধরনের মশলা এখানে অ্যাড করছি। অ্যাড করার পরে কিছু সময় কষিয়ে নিলাম। কষানোর পরে এখন আমি কিন্তু মাছটাও দিয়ে দিছি। আর মাছ দিয়ে দেওয়ার পরও কিছু সময় আমি এখন কষিয়ে নিছি। কষিয়ে নেওয়ার পরে এখন আমি কিন্তু পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিছি। আর ঝোলের পানি দেওয়ার পরে যত সময় পর্যন্ত না এটা বলক আসবে ততক্ষণ পর্যন্ত জাল করে নেব। আর বলক আসার পরে আমি যে ভেজে নেওয়া মিষ্টি কুমড়াগুলোও দিয়ে দেব। তো এখন আমি আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সে কথাটা হলো যে আমি কিন্তু ভিডিওর প্রথম অংশ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যেটা আমার সাথে আজকে ঘটেছে। আমার সাথে আগে পরে আর কখনো এমনটা ঘটেনি, কিন্তু হঠাৎ করে কেন এমনটা হলো বুঝতে পারছি না। আমি অনেকভাবে চেষ্টা করছি কিন্তু কোথাও আমি এই সমস্যাটার সমাধান পাইনি। সমস্যাটা হচ্ছে আমি কিন্তু আজকে ভিডিওর প্রথম অংশ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে ভিডিওর প্রথম অংশ আমি ভিডিও করছি, ভিডিও মনে করেন এখানে আমি মাছ কাটছি, মাছ কাটার পরে মাছটা ক্লিন করছি, তারপরে মাছটা তেলের পর ভেজে নিয়েছি, কুমড়োগুলো কাটছি, কুমড়োগুলো ক্লিন করে তারপরে তেলের পর ভেজে নিয়েছি। অথচ সব কিছু আমার ভাজা হয়ে গেছে, ক্লিন করা ভাজা হয়ে যাওয়ার পরে কিছু সময় পরে দেখি আমার ভিডিওটা মিসিং হয়ে গেছে। আমি ভিডিওটি আর কোথাও ফোনে খুঁজে পাইনি, গ্যালারি এবং অন্য অন্য সব জায়গায় আমি খুঁজছি, কোথাও ভিডিওটি পাইনি। তো আমার এটাই আশ্চর্য লাগছে যে আমি ভিডিও করলাম, এত সময় ধরে ভিডিও হলো, অথচ আমার ভিডিও কোথাও নেই। হঠাৎ করে ভিডিওটা মিসিং হয়ে গেল কিভাবে? এটাই খুব আশ্চর্যের বিষয় ছিল আমার কাছে যে কেন আমার সাথে এমনটা হলো, ভিডিওটা কোথায় গেল। তো শেষমেশ কী করব আর পরবর্তীতে যেখান থেকে আমি শুরু করছিলাম রান্নাটা, পরবর্তী পর্যায় থেকে আমি এই যে ভিডিওটা করা শুরু করছি। আর এরপর থেকে দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু এগুলো বোনা শুরু করছি। প্রথম অংশ না পারলেও শেষের অংশ দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে। তো আশা রাখি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের ভিডিওটি কেমন হয়েছে। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখা দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।